আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তালুকদার মোটরস অ্যান্ড পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের একটি গাড়ি ডেলিভারি হচ্ছে আজকে কুমিল্লাতে, যে গাড়িটির নাম ছিল ইউকে ইউকে ওরজিনাল চায়না গাড়ি, আপডেট গাড়ি, বাংলাদেশে এই প্রথম আমরাই নিয়ে আসলাম ইউকে ওরজিনাল চায়না গাড়ি। এই গাড়িটাতে যাত্রী ক্যাপাসিটি হচ্ছে পিছনে তিনজন, মাঝে তিনজন, ছয়জন, ড্রাইভারের সঙ্গে একজন, সাতজন, ড্রাইভার সহ আটজন গ্রহণ করতে পারবে। এই গাড়িটাতে আমরা ব্যবহার করছি হচ্ছে ফ্যান দিয়েছি এক্সট্রা, তারপর হচ্ছে আপনার দিয়েছি প্রাইভেট কারের লুকিং গ্লাস, এবং সামনের গ্লাসে থাকবে ওয়াইপার, এবং উপরে থাকবে রাত্রিবেলা লাইট। এই গাড়িটি বিশিষ্ট সব কিছু তো আমরা দেখিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে এই গাড়িটার প্রাইস, প্রাইস সম্পর্কে যদি জানতে চান তাহলে আপনারা অবাক হয়ে যাবেন, এই গাড়িটার প্রাইস এত কম কি করে হয়। সম্মানিত দর্শক, যার লাগে দুই পিস, পাঁচ পিস, দশ পিস সব নিতে পারবেন ইনশাল্লাহ, আমাদের কাছ থেকে পাইকারি রেটে নিতে পারবেন সবচেয়ে কম প্রাইসে। আমাদের এটির প্রাইস হচ্ছে চার ব্যাটারি, ইজি বাইকের চারটি ব্যাটারি দিয়ে এটার প্রাইস হচ্ছে আমরা নিচ্ছি মাত্র এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা, ডিসকাউন্ট থাকবে দশ হাজার টাকা, তার ফলে পড়তেছে এক লক্ষ পঁচাশি হাজার টাকা দিয়ে আমাদের কাছ থেকে এই গাড়িটা নিতে পারবেন। যদি কোনো ভাই নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।